ভালোবাসায় সব সম্ভব, তা ফের প্রমাণ হলো। হিজড়া একজনকে বিয়ে করে সংসার পাতলেন বড়ুয়া থানা এলাকার যুবক। দীর্ঘ পাঁচ বছর ধরে তার প্রেম ছিল হিজড়ার সঙ্গে। ওই হিজড়া বলেন, সোশ্যাল মিডিয়াতে আমাদের পরিচয়, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক অতি নিয়মিত আমাদের দুজনের সঙ্গে কথাবার্তা হতো। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা দুজন দুজনের প্রেমে পড়ে যাই। ও হিজড়া বলেন, ওকে আমি বিয়ে করেছি, ও আমার স্বামী, আমাদের পাঁচ বছরের সম্পর্ক। কিন্তু হঠাৎ করে বুধবার সাত সকালে বদুয়া গ্রামে চারজনের একটা হিজড়া দল গ্রামে পৌঁছাতে গ্রামবাসীদের মধ্যে গুঞ্জন শুরু হয়। তারপরে দেখা যায় ওই গ্রামের এক যুবকের বাড়িতে গিয়ে তারা চারজন মিলে চিৎকার চেঁচামেচি করতে শুরু করলে এখানে প্রচুর গ্রামবাসী জমায়েত হয়। গ্রামবাসীরা হিজড়াদের জিজ্ঞাসা করলে তারা বলে, এই গ্রামে এক যুবককে পাঁচ বছর আগে বিয়ে করেছে আর ফোন তোলে না এবং আমার সঙ্গে কথাবার্তা বলে না, তার জন্য তার বাড়ি এসেছি বলে হিজড়ারা অভিযোগ করে। অবশেষে গ্রামবাসীরা নাজেহাল। তারপরে তাদের বুঝিয়ে সুঝিয়ে গ্রামবাসীরা ওই হিজড়ার দল গ্রাম থেকে চলে যায়। তবে যে যুবকের বিরুদ্ধে অভিযোগ করছে হিজড়ার দল, তাদের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই গ্রামবাসীদের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে।